জাগো শ্যামের মনে মোহিনী বিনোদিনী রায়, রায় জাগো জাগো শ্যামের মনে মোহিনী বিনোদিনী রায়।
ভোর তখন সাড়ে পাঁচটার মতো হবে। আমি ঘড়ি দেখি নেই বন্ধুরা। বারান্দায় এসে দেখি যে কবুতরগুলো আমাকে দেখা মাত্রই দেখুন না কীরকম খেলা করতেছে। ওরা আমার দেখলে এরকম করে, বুঝুন এবার। পশু পাখি আসলে মায়াটা বুঝে, কিন্তু মানুষ বুঝে না। কত সুন্দর একটা সকাল।
শ্যামঙ্গে
আর হয় কি, আমি ওঠার সাথে সাথে আমার দাদুভাই উঠে যায়।
অঙ্গ দিয়া আছো রাধে গো মা,
দাদুভাই আমার সাথে ঘুমায় তো তাই। আর মামনি এদিকে সব কাজ করতেছে, আমি ঘুরে ঘুরে একটু দেখতেছি আর কি। মামনি লেবুর জল রেডি করতেছে, মশলার জল রেডি করতেছে, তারপরে চিরতা, অনেক কিছু জল করা লাগে সকাল সকাল।
শ্যামঙ্গে অঙ্গ দিয়া আছো রাধে গো মায়া।
আমি এদিকে গাছে জলটা দিয়ে দিচ্ছি, ঠাকুর ঘর মুছবো, তারপরে ঠাকুরের ফুলগুলো তুলবো। তো ঠাকুরের ফুল তুলতে তুলতে একটু কীর্তন করা এতটুকুই,
কুল কলঙ্কের ভয় কি তোমার নাই গো জয় রাধে।
আর আর কি চাই বন্ধুরা, এতটুকুই তো যথেষ্ট না।
জাগো শ্যামের মনে মোহিনী বিনোদিনী
সব গাছে জল দিয়ে দিতেছি। আপনাদের কি কারো দাদুভাই আছে?
বাসি ফুল জলে ফেলে
দাদুভাইরা কি আপনাদের সাথে থাকে? আমার দাদুভাই আমার সাথে ঘুমায়, আমার সাথে থাকে। তারপরে
আনো সবে ফুলে তুলে।
এই আর কি, খুব ভালো লাগে। ও আমাকে জড়ায় ধরে ঘুমায়, আবার আমি উঠে গেলে ও উঠে যায়, এরকম আর কি।
বাসি ফুল জলে ফেলে আনো সবে ফুলে তুলে।
এই তো ফুলগুলো তুলে নিয়ে আসলাম। ফুলগুলো তুলে নিয়ে এসে ঠাকুর ঘরে সাজিয়ে রাখতেছি, মামনি এসে পূজা করবে। ওই যে দেখা যাচ্ছে আকন্দ ফুলটা।
শিকল দিয়ে
এবার আসুন জানলার পাশে বসে একটু লেবুর জল, তারপরে মশলার জল, এগুলো খাবো। প্রায় এক ঘন্টা বসে থাকবো বন্ধুরা। এক ঘন্টা বসে একটু আরামায়েশ করব। এ ফাঁকে অন্য কাজগুলো মামনি করে নেয়, ওই কাজগুলো আর আমাকে ধরতে দেয় না, ও নিজেই করে নেয়। প্রতিদিনের সকালটা এভাবে শুরু হয়। বলুন, আপনাদেরও কি তাই? বলবেন বন্ধুরা।
গুরুর শ্রী চরণার বৃন্দম।
জয় গোবিন্দ, জয় গোবিন্দ, জয় জয় গোবিন্দ, জয়।
শ্রী
তো বন্ধুরা এবার চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে সকালের জন্য বন্ধুরা এই সবজিটা রান্না করবো আর কি, ভাজির মতো হবে, ডিম দিব সাথে।
তারপরে পেঁয়াজ আর লঙ্কাটা আছে, এটার সাথে যাবে। আর এদিকে ওই যে মূলা দিয়ে মসুর ডালটা পাক করে ফেলতেছি। আর লতিটা হবে দুপুরবেলার জন্য, কাঁঠালের বিচি দিয়ে ভাজি হবে। এ নিয়ে রান্নাটা শুরু করছি। মাছটা এখনো ধুয়ে আনি নেই, মাছটা ধুয়ে আনি তারপরে দেখাচ্ছি বন্ধুরা। তারপরে রান্নাটা শুরু করতেছি বন্ধুরা, সম্পূর্ণটা দেখবেন, তারপরে কিছু না কিছু মন্তব্য করবেন আর কি। এই তো ডালটা হয়ে গেছে, এবার ডালটা নামাবো। মূলার ডাল দিয়ে এক থালা ভাত খেয়ে ফেলা যায়। দুইটা কড়াইয়া বসিয়ে দিলাম বন্ধুরা, দুই দিকে তেলটা দিয়ে দিচ্ছি, বুঝছেন। দুইটা ডিম ফেটে নিব। আর এদিকে পেঁয়াজ কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কাঁচা লঙ্কাটা ভাজি হয়ে যাক। আর ওইদিকে ডিমটা দিয়ে দিলাম, এটা তাড়াতাড়ি হওয়ার জন্য আর কি, কারণ সকালটা হয়ে গেছে যে অনেকটা হয়ে গেছে বেলা, তো সকালে জল খাবার তো খেতে হবে, ওই জন্য একটু তাড়াহুড়া, বুঝছেন বন্ধুরা। তো ডিমটাকে আমি ঘেটে ঘুটে দেবো। ডিমটা যে এভাবে থেকে যাবে তা তো না, ডিমটা আমি ঘেটে ঘুটে দেবো। আর এদিকে পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নিব। পেঁয়াজের সাথে আলুগুলো ছেড়ে দিই, তাহলে আলুগুলো একটু ভাজা হয়ে যাবে, ভালো লাগবে খেতে। কয়েকটা পটলও পড়ে গেছে, করার কিছু নাই, একসাথে দিছি তো ওই জন্য। আর এই যে দেখতেছেন লতিটা, লতিটা ডিপ ফ্রিজে ঢুকানো আছিল তো, ওই জন্য একটু লেবুর জল মেখে লেবু মেখে রেখেছি আর কি, ভুল বলতেছি। লতির ভিতরে একে একে নুন, হলুদ, লঙ্কা মিশিয়ে দেব। সামান্য একটু চিনি দিব, একটু মিষ্টি মিষ্টি লাগবে খেতে, ভাজি তো একটু ভালো লাগবে, বুঝছেন। আর ওদিকে কড়াইতে, কড়াইয়ের ভিতরে দিয়ে দেবো পেঁয়াজটা। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হোক, ততক্ষণ আমি লতিটা মেখে নিই, বুঝছেন। আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ আর আলু কাঁচা লঙ্কা আর কি। তো এবার আমি এগুলো ছেড়ে দিলাম। এগুলো ছেড়ে দিয়ে স্বাদ মতো নুন, হলুদ আর একটু চিনি দিব। সকালবেলা রুটি খাওয়ার জন্য তো একটু চিনি দিলাম। এবার ভালোভাবে মিশিয়ে দিব। এরকম একটা সবজি হলে বন্ধুরা সকালবেলা জল খাবারের জন্য বা দুপুরবেলা গরম ভাতের সাথে ভাজিটা বেশ মজাই লাগে, বুঝছেন। এভাবে করে দেখবেন বন্ধুরা।
ভালো করে নেড়ে ছেড়ে এবার একটু ঢাকা দিয়ে রাখবো। অনেকেই বলেন যে সবজির ঢাকা দিলে সবজির কালারটা নষ্ট হয়ে যায়, তো ঢাকা যদি না দিই ভালো করে সিদ্ধ না হলে খেতে কি মজা লাগবে বলুন তো বন্ধুরা। এবার বন্ধুরা এদিকে আসুন, এই যে লতির সাথে কাঁঠালের বেশিটাও নিয়ে নিছি, এবার ভালো করে মেখে নেব। মেখে টেখে একবারে ছেড়ে দিব আর কি। তাহলে একসাথে দুইটা তরকারি আমার হয়ে গেল। একটু নেড়ে ছেড়ে দিয়ে ঢাকা দিয়ে রাখবো, কিছুক্ষণ পর পরে আমি উল্টে দিব। ভাজিটা হওয়ার পরে দেখাবো। ভাজিটার ঢাকা উঠিয়ে ভাজিটাকে একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। আর ওইদিকে তো লতিটা হচ্ছে। আপনারাও চাইলে বন্ধুরা এভাবে কাজ করে নিতে পারেন, কাজটা অনেক তাড়াতাড়ি হয়ে যাবে, সুন্দরভাবে কাজ গুছিয়ে নিতে পারবেন। এবার চুলার আঁচটা বাড়িয়ে তারপরে ভাজিটা করে নিচ্ছি। কিছুক্ষণ পরে আবারও আমি চুলার আঁচটা কমিয়ে দিব, ডিমটা দেওয়ার পরে আর কি। আর ভাজিটা যদি একটু ভালো করে না করি না, ভালো একটা গ্রান উঠবে না, বুঝছেন? খুব সুন্দর একটা সেন্ট উঠবে। তারপরে ভাজিটা নামাবো। এবার ডিমটা ছড়িয়ে দিচ্ছি। ডিমটা ছড়িয়ে দিয়ে চুলার আঁচটা একবারে কমিয়ে দেবো, ঢাকা দিয়ে রাখবো। ঢাকাটা সরিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে দিচ্ছি। একাতে করতেছি আর কড়াইয়াটা এদিক সেদিক নড়ানড়ি করতেছে, আমি কি করবো বলুন তো। বাস মিশিয়ে দিয়ে এবার নামিয়ে নেব। এখানে আপনারা চাইলে ধনিয়া পাতা দিতে পারেন, আমি কিন্তু ধনিয়া পাতাটা দিব না। এই তো বন্ধুরা, এবার নামিয়ে নিচ্ছি, নামানোর পরে দেখাচ্ছি। এবার দেখুন তো বন্ধুরা, এরকম একটা সবজির সাথে যদি একটু ডাল হয়, ভাত খাওয়া দারুণ একটা ভাত খাওয়া হয়ে যাবে। আর যদি রুটি হয় কোনো কথা হবে না। আর এদিকে আসুন, এই যে সাথে লতি ভাজিটা করে নিচ্ছি, উল্টে পাল্টে এভাবে ভাজি করে নিচ্ছি। এ ভাজিটা না দারুণ লাগে, শ্বশুরবাড়ি গিয়ে তারপরে খাওয়াটা শিখছি। তারপরে মাছের ঝোলটা আর আজকাল দেখাবো না, এতটুকুতে আমি শেষ করে দিব। আর তাতে করে রুটি করাটা তো আর দেখানোর প্রয়োজন পড়ে না, তাই না? এবার লতিটা ঢেলে নিলাম, বাস রান্নাটা শেষ করে দিচ্ছি বন্ধুরা। মাছের ঝোল আর দেখাবো না, মাছের ঝোল আমরা আমরা নিজেরা নিজেরা করে খাইয়ে নেবো আর কি। তো নমস্কার বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন এই কামনা করে আজকের মতো এখানে বিদায় নেব।